সবাই কেমন আছেন? সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজকে আমি গিয়েছিলাম মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জ সদরে গিয়ে লঞ্চ ঘাটের পাশেই এই রিসোর্টটি অবস্থিত। আমি গিয়েছিলাম এবং আমার সাথে আমার পরিবারের সদস্য গিয়েছিল। তো আমরা যেহেতু রাতে গিয়েছিলাম, তো লঞ্চ ঘাটে বেশিক্ষণ সময় নষ্ট না করে ভাবলাম এটার ভিতর থেকে ঘুরে আসি। যখনই আমরা এটার ভিতরে প্রবেশ করলাম, তখনই এটার প্রবেশ মূল্য নিয়েছে 20 টাকা করে জন প্রতি। আমরা চারজন ছিলাম, 80 টাকা দিয়ে এটার ভিতরে প্রবেশ করি। এটার ভিতরে প্রবেশ করার পরে এটার এনভায়রনমেন্টটা দেখে আমার কাছে খুবই চমৎকার লেগেছে। যদিও আমরা রাতের বেলা গিয়েছি দেন, যার কারণে এরকম আলোকসজ্জা হয়তোবা দিনে যারা আসবেন এরকম হয়তোবা পাবেন না। তো আমার কাছে মোটামুটি সব কিছু এভারেজে খুবই ভালো লেগেছে, সব কিছু মিলে। তো যারা আসতে চান এখানে আসতে পারেন, ঘুরে দেখে যেতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের, সবাইকে নিয়ে আসবেন। আর রাতের বেলা রাতের লঞ্চ দেখা অসাধারণ ছিল, ভাষায় প্রকাশ করার মতন। আমার কাছে খুবই ভালো লেগেছে। Thank you so much.